ইংরেজি শব্দ হচ্ছে কারফিউ। তারপরে অন্তর্বর্তীকালীন সরকার, রাজাকার। রাজাকারের ইংরেজি শব্দ হচ্ছে পারফিডোস, পারফিডোস। Hello everyone, how are you? Hope you are doing very well. আজকে আমরা শিখব বর্তমানে খুবই আলোচিত এবং সমালোচিত কিছু বাংলা শব্দের ইংরেজি শব্দ, অর্থাৎ শব্দের অর্থ আমরা শিখব, যেগুলো আমি এই বোর্ডে লিখেছি, যেমন কোটা, কোটা সংস্করণ, শহীদ, রাজাকার, মিছিল, আন্দোলন, এরকম কয়েকটি শব্দ আমি লিখেছি। সেই শব্দগুলোর অর্থ আমরা আজকে শিখব। তো দেরি না করে শুরু করি। Let's get started. প্রথমেই কোটা। কোটার ইংরেজি শব্দ হচ্ছে কোটা। কোটার ইংরেজি শব্দ হচ্ছে কোটা। আর যখন আমরা বলবো কোটা সংস্করণ, তাহলে আমরা কি বলবো তখন? Quota reformation, quotareformation, quotareformation. তারপরে লিখেছি শহীদ। শহীদের ইংরেজি শব্দ হবে মার্টার, মার্টার। তারপরে হচ্ছে রাজাকার। রাজাকারের ইংরেজি শব্দ হচ্ছে পারফিডোস, পারফিডোস। রাজাকার ইংরেজি শব্দ হচ্ছে পারফিডোস। তারপরে মিছিল। মিছিল ইংরেজি শব্দ হচ্ছে প্রসেশন, প্রসেশন। তারপরে হচ্ছে আন্দোলন। আন্দোলন ইংরেজি হচ্ছে মুভমেন্ট, মুভমেন্ট। আর আমরা যদি বলি কোটা আন্দোলন, তাহলে কি বলবো? Quota movement, quota movement. আচ্ছা, তারপরে রয়েছে ভাঙচুর। ভাঙচুর ইংরেজি শব্দ হচ্ছে ভ্যান্ডালাইজ, ভ্যান্ডালাইজ। তারপরে ধাওয়া। ধাওয়ার ইংরেজি শব্দ হচ্ছে চেস, চেস। তারপরে সংঘর্ষ। সংঘর্ষের ইংরেজি শব্দ হচ্ছে ক্ল্যাশ, ক্ল্যাশ। তারপরে কারফিউ, যে শব্দটার সাথে আমরা অনেক পরিচিত, কারফিউ ইংরেজি শব্দ হচ্ছে কারফিউ। তারপরে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার ইংরেজি হচ্ছে interim government, interim government, interim government. তাহলে আলোচিত এই শব্দগুলোর ইংরেজি শব্দ আমরা জেনে নিলাম এবং শিখলাম এই ইংরেজি শব্দগুলো বা বাংলা শব্দগুলোর ইংরেজি অর্থগুলো কি হবে। Thank you everyone, thank you for watching.